সন্তানের কাছে কী জবাব দেন পর্ন তারকারা? পর্ন সিনেমায় যারা অভিনয় করেন তাদের প্রায় প্রতিদিনই নানা রকম লজ্জাজনক পরিস্থিতির শিকার হতে হয়, বিশেষ করে পর্ন অভিনেত্রীদের। আইনগতভাবে একটি বৈধ পেশা হওয়া সত্ত্বেও এবং সারা পৃথিবীর অসংখ্য মানুষ এটা উপভোগ করার পরও তাদের প্রতি এক ধরনের অস্বাভাবিক দৃষ্টিভঙ্গি থাকে সবার। দিন দিন পর্ন সিনেমার পেছনে মানুষের ব্যয় বাড়লেও সমাজের বিষয়টি এখন পর্যন্ত কঠোরভাবে নিষিদ্ধ। পর্ন সিনেমার বিষয়ে সমাজে বিদ্যমান কলঙ্ক উপলক্ষ্য করে এই শিল্পে আসা মানে সম্ভবত সবচেয়ে কঠিন কাজটা করার দুঃসাহস দেখানো। অন্য যে কোনো পেশায় যাওয়াটা এর চেয়ে অনেক সহজ। এত কিছু সত্ত্বেও অনেকে এই কাজে দশকের পর দশক ধরে ঠিক আছেন। শিল্পীটিতে তৈরি হয়েছে অনেক সেলিব্রিটি, অনেকে নানা পুরস্কারও জিতেছেন, তৈরি হয়েছে তাদের একটি বড় ভক্ত গোষ্ঠী। এক সময় পনেরো থেকে বিশ বছর ধরে এই পেশায় কাজ করার পর মার্কিন পর্ন অভিনেত্রী লিসা অ্যান ও জেসিকা ড্রেকের মতো অনেকেই এই শিল্পের বাইরে গিয়েও সফল হয়েছেন। সব কলঙ্ক আর গ্লানি উপেক্ষা করে ড্রেক যখন মূলধারার অভিনয় এবং মডেলিং এর জগতে আসেন তখনকার অনুভূতি সম্পর্কে তিনি বলেন, লজ্জা এবং কলঙ্কের কারণে আমরা এক সময় ভাবতাম অন্য কোথাও কাজ করার সুযোগ আমাদের নেই। আমরা নিজেই নিজেদের কাজে লজ্জিত থাকতাম। এটা করে আমরা আমাদের বড় ধরনের ক্ষতি করেছি। সামাজিক এইসব কারণ ছাড়াও আরো একটি বিশেষ কারণ আছে, যেই জন্য পর্ন অভিনেত্রীদের তাদের কেরিয়ার নিয়ে ভয়ানক লজ্জাকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়। সেটা হচ্ছে তাদের মাতৃত্ব। পর্ন শিল্পে নিজের অভিনয় সম্পর্কে অনেক অভিনেত্রী ভাই বোন এমনকি মা বাবার সঙ্গেও অনেক সময় আলোচনা করে থাকে। তবে এটা অনেক বেশি কঠিন হয়ে দাঁড়ায় নিজের সন্তানের ক্ষেত্রে, বিশেষ করে তখন যারা যখন ইন্টারনেট জগতে প্রবেশ করতে শেখে। এই বিষয়ে মার্কিন গণমাধ্যম ডেইলি বিস্ট পত্রিকায় লেখা এক নিবন্ধে সাবেক পর্ন অভিনেত্রী অ্যারোসন জানান, একই প্রসঙ্গে পর্ন অভিনয়ের সিনেমা করার এই মা হওয়া সত্যিকার অর্থে অত্যন্ত একটি কঠিন কাজ। স্নোন লেখেন, পর্ন বিনোদনের জগতে কাজ করা মা বাবাদের নিজেদের কাজ এবং বাড়ির মধ্যে একটি দেয়াল টেনে দিতে হয়। অনেক গোপন থাকতে হয় তাদের, সন্তানদের সঙ্গে বেশি আলাপ আলোচনা থেকে বিরত থাকতে হয়। একই রকম অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন এক সময়ের পর্ন অভিনেত্রী এবং জ্যান সিলভার। সত্তরের দশকের পর্ন সিনেমার সঙ্গে জড়িত ছিলেন তিনি। তার পর্ন সিনেমায় কাজ করার সময়ে একটি ছবি একবার তার মেয়ে ইন্টারনেটে দেখে ফেলে। সে তার মাকে টেলিফোনে জিজ্ঞেস করে, মা, তুমি কি কখনো লং জ্যান সিলভারের নাম শুনেছ? এই কথা শোনার পর ফোন কলটি কেটে দেন সিলভার। পরে মেয়েকে ফোন দিয়ে বলেন, বিষয়টি নিয়ে আমি তোমার সঙ্গে বিস্তারিত কথা বলতে চাই।
দ্বিতীয় চ্যালেঞ্জের মুখে পড়তে হয় যখন আশেপাশের লোকজন বিষয়টিকে স্বাভাবিকভাবে নেয় না। একই সঙ্গে একজন নারীকে যৌনকর্মী এবং স্নেহশীল মা হিসেবে মেনে নিতে তারা প্রস্তুত থাকে না। একসময় প্রায় দুই দশকের ধরে পর্ন সিনেমায় কাজ করছেন অ্যালানা ইভাসন। তার কাজের কথা জানতে পেরে একবার তার সৎ মেয়ের স্কুলে যাওয়া নিষিদ্ধ হয়ে গেছিল শিক্ষকরা। একবার এক অনুষ্ঠানে অ্যালানা ইভাসনকে জিজ্ঞেস করা হয়েছিল একজন পর্ন অভিনেত্রীর পক্ষে কতটা ভালো মা হওয়া সম্ভব। উত্তরে তিনি বলেছিলেন, আমি আমার দেহকে ব্যবহার করতাম আমার এবং আমার ছেলে মেয়ের খরচের যোগান দিতে। আমার ছেলে এটা সম্মানের চোখেই দেখত। ও জানতো আমি নিজের জন্য কিছু করছি না, ওর জন্যই করছি। পর্ন জগতের তারকা আরেক খ্যাতিমান অভিনেত্রী সাভানা স্যামসন। আশিটির বেশি পর্ন সিনেমায় অভিনয় করেছেন তিনি। খ্যাতির শীর্ষে থাকাকালীন জন্ম নেয় তার দুই ছেলে। নিজের উপার্জিত অর্থ দিয়ে ছেলেদের জন্য বেশ বিলাসবহুল জীবন নিশ্চিত করতে পেরেছেন স্যামসন। তিনি বলেন, আমি আমার জীবনে যা কিছু করেছি সবই ওদের জন্য করেছি। এটা থেকে একদিনও ওরা আমার বেশি উপকৃত হবে। বর্তমান গুগল থেকে নিজের সব পর্ন ছবি ছড়িয়ে ফেলার চেষ্টা করছেন স্যামসন। তিনি জানান, এটা তার নিজের জন্য নয়, বরং তার ছেলের জন্য। পর্ন অভিনেত্রী স্টর্মি ড্যানিয়েলস দুই হাজার বারো সালে এক সাক্ষাৎকারে জানান, পর্ন সিনেমায় অভিনয় করা সত্ত্বেও তিনি তার ছোট ছেলেকে নিয়ে বসবাস করে আসছেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, যখন তিনি পর্ন শিল্প থেকে অবসরে যাবেন তখন তার ছেলে মেয়ে তাকে নিজের কাজ সম্পর্কে জিজ্ঞেস করলে কি উত্তর দেবেন। ড্যানিয়েলস বলেন, আমি তাদের বলবো তাদের মা এমন একটি কাজে জড়িত ছিল যাতে অনেকেরই সম্মত নেই, তবে তাদের মা এটা নিয়ে গর্বিত। এটা বড়দের জন্য করা তার কাজ। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।